আমি তো মরব, মরতে হবে আমাকে, মৃত্যু নিয়ে আমার কষ্ট নেই, তবে এই পৃথিবীতে, কবিতার পৃথিবীতে পারিনি অস্তিত্ব রেখে যেতে। এই অশান্ত মনে আমি কত পথ হেঁটে গিয়ে, জীবন খরচ করে এসে আমি বুঝলাম অবশেষে এখানে ভালোবাসা কিছু নেই, আমি হেরে গেছি এখানে। চেয়েছিলাম ধরণীতে লালন হাছনের মতো করে আমি বেঁচে রব দিন, এই দিন বহুদিন ধরে। ক্লান্তির অবসরে যখন পিছে দেখি ফিরে, আমার শূন্যতা রেখেছে আষ্টে পৃষ্ঠে ঘিরে। এই বেদনার বালুচরে দুখানা ডানা জিরিয়ে আজ এই মহাসাগরে মন স্থিতি খুঁজে ফিরে। বিশাল এই আকাশের তলে কান্নারা বরফ হয়ে গলে, এত টাকাল ফেলে পিছে বুঝে গেছি সব মিছে। হাহাকার নিয়ে এই বুকে হারাবো আমি আমাকে, আবার যদি ফিরি ঘরে কেউ চিনবে না মোরে। এই শূন্য জগত খাতার আমি একটি সাদা পাতা।